নমস্কার। কাশি কমানোর উপায়, অর্থাৎ কাশি কমানোর ঘরোয়া উপায়। কাশি আমাদের এই শীতকাল এলে প্রতিনিয়ত লেগে থাকে। এই কাশি কমানোর উপায়টা হচ্ছে, যদি ঘরোয়া পদ্ধতি বলা হয়, মধু, আদা গরম জল করে যদি পানীয় করতে পারি, অর্থাৎ পানীয় গ্রহণ করতে পারি, সেক্ষেত্রে আমাদের কাশির উপশম হতে পারে। প্রথমত মধু, প্রতিদিন এক চামচ করে যদি মধু পান করা যায়, সেক্ষেত্রে ঘরোয়া পদ্ধতিতে কাশিটা কমতে পারে। এছাড়া আদা, আদা যদি ছোট ছোট কুচি কুচি করে গরম জলে এবং সেটা যদি চায়ের সাথে মিশিয়ে খাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু কাশির উপশম হতে পারে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, গরম জলে এক চিমটে লবণ দিয়ে যদি ফুটিয়ে পান করতে পারেন, তাহলে সেক্ষেত্রে কাশির উপশম হতে পারে। চার নম্বর পয়েন্ট হচ্ছে, গরম জল যখন আমরা ফোটাই, তার বাষ্প আকারে উপরে ওঠে, অর্থাৎ গরম জলের ভাপা, সেই বাষ্পটা যদি আমরা নিতে পারি, কোনো কাপড়ের ঢাকনা দিয়ে বাষ্পটা গ্রহণ করব, তার সাহায্যে কাশিটাও কমতে পারে। তাহলে কাশি কমানোর উপায়ে চারটে পদ্ধতি, ঘরোয়া পদ্ধতি বলা হলো। এই পদ্ধতির সাহায্যে আমরা কাশি কমাতে পারি। এছাড়া অন্যান্য পদ্ধতি রয়েছে, অন্য টপিক্সে আমরা পরবর্তী সময় নিয়ে আসব। ধন্যবাদ।